কোন সওকাত মোল্লা সাহেব আমার সম্পর্কে ইতিপূর্বে অবাঞ্ছিত মন্তব্য করেছে তার জবাব কিন্তু আমি কোর্টের মাধ্যমে নিচ্ছি মামলা চলছে তাকে কোর্টে টেনে হাজির করেছে আবারও যদি এই ধরনের কোনো মন্তব্য করে থাকি আমি ভিডিও আমার কাছে এসে পৌঁছায়নি আমি দেখব তাকে আবারও কোর্টে টেনে নিয়ে যাব ওর অবাঞ্ছিত মন্তব্যের জবাব আমি অবাঞ্চিত মন্তব্য করে দেব না আমি আইনের মাধ্যমে এর জবাব দিই চাইব এবং যে কথা বলেছে আইনের মাধ্যমে তাকে প্রমাণ করতে হবে না নাহলে তার বিরুদ্ধে মানাহানি মামলা আমি করব এটা বলে রাখছি এবারে ছাড়বো না আর যদি আমি অনৈতিক দেশ বিরোধী কার্যকলাপের সাথে যুক্ত থাকি আমাকে স্পিকার স্যার এখনো কেন অ্যাসেম্বলিতে অ্যাক্সেস দিচ্ছে কেন আমাকে রেস্ট্রিকেট সেখানে করছে না সেখান থেকে কেন আমাকে বহিষ্কার করছে না তাহলে কি স্পিকার স্যারের কাজের ওপরে সে আগুন তুলে দিচ্ছে সরকার স্যার না রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশ মন্ত্রী কেন আমার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না আমি শুনেছিলাম সৌকাত সাহেবের সাথে মমতা তিনি অভিষেক ব্যানার্জির লবি তাহলে এই যে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি একটা লবি চলছে শুনছি যেটা তাহলে কি শৌকাত সাহেব এটা বকলমে প্রমাণ করতে চাইছেন বা বলতে চাইছেন মুখ্যমন্ত্রী অপারক তিনি দায়িত্ব কানগণ্ডহীন দায়িত্ব তিনি যে নওশাদ সিদ্দিকি অবৈধ কাজের সাথে যুক্ত থাকার পর তাকে কেন অ্যারেস্ট করছে না এটা কি শৌকাত সাহেব বলতে চাইছেন মাননীয়াও এটা দেখুক আর আমি আমার মতো আইনি লড়াই করব শৌকাত সাহেবকে আইনের মাধ্যমে বুঝে নেব এর এই এই যে লাফালাফি করছে অবাঞ্ছিত মন্তব্যের জবাব মুখ জবাব বন্ধ করব আমি আইনের মাধ্যমে